হ্যাঁ দেড় কেজি দিতে। চিন্তা করলাম যে আরে আমি তো বাংলাদেশে না, নিজে সব জিনিস বুঝতে পারছি, ঠিক আছে না?
মাথাটা ধরে না,
দুইশো চল্লিশ টাকা।
পরে টাইনা টুইনা শর্ট মট করে এলাম, বুঝিস না
বারবার ঘুরাইতেছেন, আমার বিরক্ত লাগতেছে।
কি হইছে?
বুঝেছে?
নদীর ইলিশ।
রাজু লেখা দিবি কি জানোস নি?
হ্যাঁ
আর পরে কথা কয়ে দিবেন পরে।
এটা নদীর ইলিশ, তুই হ্যাঁ এটা জেনে আসলে বুঝতে পারবেন এটা কি মাছ।
এখন আর ওটি মানুষ খায় না, ওটুকু লাভ নাই।
হ্যাঁ নদীর ইলিশ করলে মাছ করে দেখো কি তুই এটা কি ইলিশ মাছ
হ্যাঁ বেটা কইতে থাক, আমার লিগে তো ভালো
বুঝছ না? যখন বলছে নদীর ইলিশ করবো ওটা তুই কি মাছ এটা দশ না তুই কি মাছ পাঙ্গাস মাছের ইলিশ মাছ
নদীর।
সামনে খেতটা থাকলে আর ভালো হতো, কেমনি জানেন?
হুম
ধুইরা খেতে ভিতরে ছাইরা আবার ওটা ধরতাম। হ্যাঁ, কই মাছ ঠিক এক জায়গা থেকে দেখেন কত মাছ পাইলাম।
এটা সাইডে ধরতে কেমনে যাইতে হয়ে গেছে।
আরে না, ছোট একটা গর্ত করে ওটার ভিতরে পানি দিয়া কি পায় না ইচ্ছা, মানে এরকমই করে ছোট একটা গর্ত করে ওটার ভিতরে পানি দিয়া
এরকমই তো করে।
আমি ওই জায়গায় লয়ে যাই।
ইচ্ছা
আমগনে লাল মাটির মধ্যে লাল মাটির মধ্যে পানি ঢেললা,
পানি পাবেন কহে না। দেখ গাঁজা খোর কইতে পারছ রে,
আশেপাশে ভিড় হেলি তো বকা শুরু।
তাইলে ওরম বকা খায় বিউ কামান দরকার নেই। খেয়াত হলে সুন্দর হতো, ঠিক না বা?
বাণিজ্য বাণিজ্য প্লাস্টিক করে লেব।
তাহলে মানুষ বুঝতো না। পুরোটা আপনার শর্ট করে নিন। হ্যাঁ,
বাজারে ভিডিও লেখা।
হুম স্লো মোশন করে লম, ইয়ে কি করে ফাস্ট করে
হুম,
পরে ইয়া করুম।
নারকেল ঝুমকা কাটবেন তখন ভিডিওটা কাট করে আবার ইয়া নিমো, ম্যাক্রো নিমো,
না ম্যাক্রো একদম সামনেতে লল লাগবো,
সামনে তুলমো।
পরে কথা লাগাই দিব, বুঝছ না?
হুম,
আমার লুঙ্গি টুঙ্গি দেওয়া যায়।
না কিছুই দেখা যায় না, হুদায়ও না দিতেছেন, আমি আপনার শুধু হাত উঠাইতেছি। চপিং বোর্ড থাকলে ভালো হইতো,
হুম
পাঙ্গাস মাছের রেসিপি রান্না যেত। ওই ওটা আর কাটা লাগবো না,
নিচে রেখে লই ফ্লোরে নাকি
রাখেন এনতেই ভালো, ঠিক আছে।
নাকি এনতেই ভালো লাগবো। কি কাটবো এখন? পেট ডাইরেক্ট মাথা
পেট কাটেন না, মাথা কাটালাম ডাইরেক্ট। আমি দেখাইতেছি করতে কাটেন না, উপর মাথাটা সোজা করেন, আর নিচে হ্যাঁ এনতে কাটেন,
এনতে এনতে পুরো শক্ত
শক্ত থাকবো
বডি লাগবো রে।
না। চাকু দিয়ে চাকু আর ভালো, আর টুকরাতে কাটেন। হ্যাঁ ঠিক আছে, দেখেন আঙ্গুল আঙ্গুল দেখেন, আঙ্গুল আঙ্গুল দেখেন, এই তো
গন্ধ।
পানি দিয়ে হালালন, ইয়ার পানি দিয়ে হালালন, মানে লেড়ে যাবো সব। হুম, এবার খাড়া করা কাটেন।
এটা হাড্ডিটা কাটে না, এই বাইরে গেছে নাড়ি বুড়ি।
মরা পাঙ্গাস।
আবার কইছে তাজাটা লিতে পাই, মরাটা লইছে, তাজাটা বলে দাম বেশি।
হ্যাঁ, আমি আর মাই গেল তো মরাটি লই আহি। সেটা কাটতে, এটা কেটে আমি কি ম্যাক্রো নেবো?
না জুম করে নে,
বাবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। যে এটা ধরেন। হুম, কাটে কাটতে দেন। এবার আরেকটা ভিডিও এটা।
খারা খারা করতেছ না।
হ্যাঁ, করতেছি তো।
আরেকটা গরম ডাইরেক্ট যে মাথা টান দিয়ে আলাদা করার সময়।
কোন মাত্রা দাদা?
রেডি?
এটা কাটে কাটমু,
না এনতেই লো।
এটা কাটমু নাকি? কাটতে আবার করুন।
হ্যাঁ কাইটালা কাইটা
এই যে পুঁটি মাছের রেন্দা কাটা দিবেন, এই যে এই
এনতে এটি লয় না না।
দি মাছটা এ মাথাটা এমনি সাইডে রাখেন, এটা উপরে তেমনি একটা ভিডিও নিয়ে স্কেরি একটা আলো সাউন্ড আছে, ওটা দিয়ে দিন। ঠিক আছে।
হুম
দেখুন এই লোকটি কাঁচা মাছের ভুঁড়ি নিয়ে নিয়ে খাচ্ছে।
সামনে আন, সামনে আন। আর এই সাইডের থেকে, এক সাইডের থেকে।
ঠিক আছে।
হুম
বাবার বাবা কি গন্ধ, আমি সহ্য করে থাকতেছি।
নদীর মাছ গন্ধ কাকা,
নদীর মাছ কি কিছু খায় না, গন্ধ নাই
নদীর মাছও গন্ধ খায়।
অনেক পানি যে লেগে সব গন্ধ দুয়া জায়গা।
দেখছস? খারাপ পানি সাইড
জুম করবো,
জুম করার কি দরকার?
এই যে জুম করছে, দেখেন কত সুন্দর লাগতেছে। দেখেন দেখেন,
হুম
এই যে হালান কাটেন আপনি, তাদের কাটেন, এটি হালান না কে?
এটি ফেলাই দিন,
হ্যাঁ, বসালা দেন, বসালা। এটি ইয়া কিছু লওয়া লাগবে, নষ্ট হয়ে গেছে
দাম পানা
এটিতেও ফেলাই দিন।
ভাই। এটি হালা দেন আপনার, সবটি হালা দেন।
কি সুন্দর গ্রাম, এটাও ফেলাই দিন।
হুম, এই তেলটা হালা দেন।
না তেল থাকুক
ইলিশ
এখন।
ইলিশ কত করে?
হ্যাঁ নয়শো টাকা কেজি,
এই পানি হালালন
আরে হুদাই সাতশো টাকা কেজি ছিল, ছয়শো টাকা ছিল।
এক
বড় বড় আছে, বড় ছোট আছে,
বড় বড়
হুম
বড়টা ষোলোশো টাকা কেজি,
দাম বলো কমছে, হামজাদারা কি কয়?
এনে এনে কাটবো না একটু।
কমছে তো, আগে পনেরোশো
ইয়া গেলে ইয়া কেটে লন, পেট কেটে লন।
বাইশশো তেইশশো টাকা করে আনছে
তাহলে হুম
কমছে না? আরো কমবো, আরো কমবো।
পনেরোশো টাকা কেজি ছিল, দাম কমছে না।
পনেরোশো বলি
তেইশশো, তেইশশো
এই এইটুক করে কাটবো।
চব্বিশশো টাকা করে মাছ আছিল, নয়শো টাকা করে।
একটু নিচে হয় না?
হুম
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ কেটে এক লগে মিলাই দুইটা দুই পাশে।
আমি আনছি
সানমিলার মায় গুড়া আমাকে দুইশো বিশ টাকা করে আনছে।
না দুশো চল্লিশ টাকা করে আনছে।
এখান থেকে
খাড়া করেন,
কই মাছ তুমি কি করে জানো না?
ধর
খাড়া করেন কাটেন। হ্যাঁ আটটু নিচে কাটেন, আটটু নিচে কাটেন, বেশি হয়ে যেতেছে।
একশো আশি টাকা একদম, একশো আশি টাকা না না হুম দেড়শো টাকা একদম একশো আশি টাকা।
কই মাছ কত?
বুঝতে পারলে? একশো আশি টাকা আমার রাজা সঙ্গে নদীর না ঠিক আছে, দেড়শো টাকা করে
একশো ষাট টাকা কই মাছ? না ধর,
বুঝছি,
আমি তোর মুখে আহ
এক হাত দিয়ে ধর,
দেড়শো টাকা করে।
টাইনা ধরিস।
আমি দেড়শো টাকা
দাঁড়ান দাঁড়ান, আমার ধরতে তো আগে।
আর কাটমো,
হুম
আর কাটমো,
হ্যাঁ হ্যাঁ আটটু কাটেন, একবার সোজা পুরো লয়ে যান নিচে, চিকন করে নিন, চিকন করে। হ্যাঁ ঠিক আছে,
এটা একটা লইতে পারো
এবার রেখে দিই, এবার ভিডিও রেখে দিই, নাকি পুরোটাই লইবেন?
পুরো
নাকি মাছ ফিস করার ভিডিওটা আলাদা?
পিস করে ভিডিও যেই দেখবে এই কব তুই কাটতে পারস না,
দাঁড়ান, একটা একটা কিছু ভিতরে লইবেন না, না এটা ভিতরে লন।
ওই আছে
পিছলা যায় রে।
নাকি আমি লেখতে না।
বডি হইলো কত সুন্দর করে কাটতে পারতো।
আপনি আপনার লন তো ভিডিও, আমি কাটি দেন দেন।
ওই বডি নে।
বডি লো, বডি লো, আরে বডি লো, বডিটা লো, বন্ধ কর।
আর আপনার লন, আমি ভিডিও, আমি মাছটা কাটি।
বডি
এটি ছোটো করে লাগবো, ওটা ছোটো করে লাগবো। এই পিসটা মজা লাগে।
আমি কত করে আনছে?
থেতলাই গেছে বেটা, খুব কি মাছ কাটস যেই দেখবো।
সামিল কত করে আনছে? গুড়া মাছ দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা হেডি এডি মিশানো আছে কি জানি
পাঁচ মিশাল আছে।
টাইটেল দিন কারো মাছ কাটতে হলে আমার কাছে নিয়ে আইসেন।
আর আট আট আটটু মোটা করেন,
না দুইশো টাকা
এটা এটা থাকবো,
এটা থাকবে, এটা থাকবো, সমস্যা নেই।
একটা নিয়ে আনছে দুইশো টাকা করে, এখানে দুইশো চল্লিশ টাকা করে।
এই তো ঠিক আছে, একবারে জুস।
আপনাদের কারো মাছ কাটতে হইলে আমার কাছে নিয়ে আসবেন,
এই যে এমনি করবেন না, ওটা এমনি করবেন
চল্লিশ টাকা করে আনছে।
ঠিক আছে?
পরে ভিডিওতে। আর আটটা আটটু চিকন করেন। হ্যাঁ ঠিক, আটটু, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে।
এটা শক্ত
পরে আবার কাট মাছ ভাজার সময় আবার চিকন হয়ে যায়। কি চাকু দিয়ে কাটে, চাকু ধারি নেই, থেতলায় যায় মাছ।
বডিটা হইলে দুই চার মিনিটের মধ্যে কাটতে দিয়ে লাইতাম, সুন্দর হইতো ভিডিওটা।
দে চাকু দে,
দেন দি
চাকু দে তো করে দেবো না।
আটটু মোটা করেন। হুম
এই আমি বাচ্চা, আমি বাচ্চা দেন, আমি কাটি।
আমি দাঁতের ভিডিওটা নিলাম না, দিয়ে সুন্দর করে রাখেন আগে হাতে। হুম রাখেন।
এটি বেশি তো লাগবে, এটি এটি হুম পাঁচ মিনিট বাইরে এটা হইতো না।
লন লন না
মাছ মানে বেশি মোটা হয়ে গেছে।
অন্য কেউ তো খাবো না,
আরে দূর রাখেন, ইয়ে করেন নাকি হাতে,
পড়ে গেছে।
কি অবস্থা করেন না।
পুঁটি মাছটা এটা না
হুম
আমরা এমনি কোনো ভেজাল আছে না।
এত চিকন আর চিকন করলেন না, দুটো করেন, এটা বাজলে একলা ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ, দোকানে ইয়ার দরকার আছে,
মাছ ইয়ে হয়ে গেছে, ছুরি দিয়ে কাটতে গিয়া
সাহারার দরকার আছে
থেতলাই গেছে।
মাছ করতে।
দেখছো কি হয়ে গেছে?
এটা তুমি কি হ্যাঁ, আমাকে মাছ করতে দাও।
ধার একটা বডিতে বলে চুল মাছ কাটতে না দিয়ে দুই হাতে দুইটা লোন, দুই হাতে দুইটা লোন,
এখন নেবো ঠিক
নরমগুলো সবাই কাটতে পারে।
সাজামো পরে।
শিঙি মাছের খাওয়া খাই। এই
পরে টাইটেল দেব নদীর পাঙ্গাস।
স্যার কাটেন না লেঞ্জাটা, আর কাটেন না, বুঝছেন, আর কাটেন না লেঞ্জা কাটার।
কত বড় লেঞ্জা হেলিকপ্টার এমনি এত বড়
হুম ঠিক আছে। এটি হালাইয়া সুন্দর করে সাজান মাছটারে।
মাথাটা,
করেন করেন, কাটেন
হাঙর মাছের মাথা।
কাটেন না কে এমনি না, মাথা পুরো ইয়ে করতে হইব, এটা পুরো
এটাই কাটতে হবো না?
আমি আমি কাটি না
অর্ধেক, পুরো পুরো অর্ধেক করেন, পুরো অর্ধেক করেন।
কে কি কান টান কাটতে হবো না?
হ্যাঁ না কিছু আগে অর্ধেক করেন আপনাকে। পাঙ্গাস মাছের কান কাটে না,
হাট
বিশ্বাস করেন, এমনি কাটতে পারবেন না তো, ওই পাশটা কাটতে হবে আপনার। ভাই বেশি বুঝছেন না, আমরা কাটি সবসময়। হ্যাঁ এতে কাটতে হইব, কষ্ট আছে এটা কাটা।
এটা মনে হয় যে ইয়ে মাছ না, সাপিলা মাছ না, সাপিলা মাছের তো দাম আছে রে বাবু।
শালার
হ্যাঁ,
দেখেন আঙ্গুল দেখেন, আপনি ব্যাগা কেটে লেছেন,
এলে তো স্লো কাটতেছি রে, আমি ওই দিক থেকে কাটতেছি।
সিমিটারে বড় বড় মাছ, সিমিটারে বড় বড় মাছ।
কি করছেন আপনি? আচ্ছা লন, আপনার কিছু করা লাগবে না, এটা
কান কো বের করতে হবো না?
এই যে বাচ্চা দাও সাপিলা মাছ, এটা আউস নাই।
বের করলাম, বের করলাম, এই রে বাইর করলো, এটা বাইর করলো,
হ্যাঁ, জমে লাগে
সাদা সাদা দেওয়া যায় মনে হয় এটা।
কান কটা ইয়ে করেন ছুটালাম।
তোর ভিডিও হয় না তো।
আমি তো আপনার মাছ দেখতেছিলাম তো।
কানটা গেছে গা, আর পেটের মধ্যে একটু গ্যাস জমে গেছে।
কান কথা তো এই যে।
একটা গ্যাস্ট্রিকের বড়ি, একটা গ্যাস্ট্রিকের বড়ি হবে।
আপনি কি ডাক্তার জানি কোন মারে?